পরম্পরা ভাবে ৭৫ বছরে পা দিল এবারের চড়ক পুজো, বললেন চন্দ্রপুর সুভাষপল্লী চড়ক পুজো দলের এক ভক্ত। চৈত্র মাস পড়ার সাথে সাথে শুরু হয়ে যায় চড়ক পুজো। চিরাচরিত প্রথা অনুযায়ী চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পুজো হয়ে থাকে, কিন্তু অনেক স্থানে অনেক চড়ক পুজোর দল বৈশাখ মাসেও করে থাকেন। সেরকমই চন্দ্রপুরের সুভাষপল্লী এলাকার চড়ক পুজোর দল আগামী রবিবার ৪ঠা মে চড়ক পুজো করতে যাচ্ছে। পরম্পরাভাবে দলের সদস্যরা শিব সেজে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। পূর্বপুরুষেরা যেভাবে এটাকে ধরে রেখেছে, সেভাবেই পরম্পরাক্রমে তারাও ধরে রেখেছে চড়ক পুজো। যেদিন থেকে নিয়ম করে চড়ক পুজোর কাজ শুরু করা হয়, সেদিন থেকেই সংযম করে সারাদিন উপোস করে এবং রাতে এক সিদ্ধ ভাত খেয়ে তারা চড়ক পুজো করে থাকেন বলে জানান। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আপনারা যে এই যে শিবগৌরী যেটা নাচ দেখালেন, এটা আপনাদের কোন জায়গার দলটা আপনার?
আমাদের দল হলো চন্দ্রপুর সুভাষপল্লী।
আপনারা কত বছর যাবত এটা করছেন এই জিনিসটা?
এটা আমার জন্মের আগের থেকে আর চলছে। আমার মা, বাবা, দাদারা, কাকারা করছেন, এক ৭৫ বছর উপরে চলছে। এটা কেন একটা রাখছি, মানে আমাদের এটা পরম্পরা, আমাদের এটা এই সিজনে আসলে আমাদের করতে হয়। এই চৈত্র সংক্রান্তি মেলা এবং বৈশাখ অবধি আমাদের এই চড়ক মেলা নিয়ে আমরা থাকি। এইখানে এই মেলাতে আমাদের কোনো, যার বাসায় যাব, আমাদের কোনো টাকা পয়সা কোনো, যার যে ধরনের শক্তি আমাদেরকে দেয়। এটা আমরা ছোটোবেলা থেকেই আমাদের পরম পূজা এটা আমরা করি। তা আমরা যেদিন থেকেই বার হবো, এর দুদিন থেকে আমরা সংযম করব। তাই আমরা এই গাঁগুলো করে আমরা সকালে উপবাস বাড়বো, তারপর থেকে আমরা এক সিদ্ধ খেয়ে বারবো।
এটা কতদিন পর্যন্ত চলবে?
আমাদের এই স্টার্টিং থেকে একদম গাছ লামানির পর পর্যন্ত। এই যেদিন আমরা চড়ক মেলা করবো, এদিন আমাদের উপোস ভাঙবে। এদিনেই আমরা গাছ ঘুরিয়ে আমরা এদিন ওই উঞ্জুলি নিয়ে আমরা এই এদিন উপবাস ভাঙবো। তারপরে আমরা এই দশমী আনন্দ ফুর্তি করবো। আর এখন আমাদের কন্টিনিউ এক মাসই চলে আমাদের। এটা 4 তারিখ পড়ছে রবিবার, শনিবারে হলো রাত্রে কালী কাজ, আর 4 তারিখ রবিবার চড়ক মেলা। আমরা এই সব রাজ্যবাসীর সবার কাছে আমাদের অনুরোধ, এই চড়ক মেলাতে আপনারা সবাই আসবেন। আমাদের ঠিকানা হলো চন্দ্রপুর 4 নম্বর ওয়ার্ড, সুভাষপল্লী।